বারো নম্বর প্রশ্ন, এক সাত এক পাঁচ দুই সাত এক এর সাতের দুটি স্থানীয় মানের অন্তর কত? তাহলে আমরা দেখে নেব সাত সাতের দুটি স্থানীয় মান কত হচ্ছে। তাহলে প্রথমে সাত আছে, লিখে নিই সাত। তো কটার সংখ্যা আছে? এক পাঁচ এক দুই তিন চার পাঁচটা, তো পাঁচটা শূন্য হবে। তো প্রথম সাতের স্থানীয় মানটা পেয়ে গেলাম। তারপরে একটি সাত আছে দশকের ঘরে, তারপর একটা সংখ্যা এক শূন্য শূন্য বসিয়ে দিলাম। তার কি বলেছে? তার মানের অন্তর কত? তাই দুটো বিয়োগ করবো আমরা, শূন্য সাথে দশ তিন, হাতে এক নয়, হাতে এক নয় ছয়, ছয় নয় নয় তিন শূন্য। তাহলে আমরা আনসারটা পেয়ে গেলাম অপশন এ ছয় নয় নয় তিন শূন্য is the correct answer. একশো তেরো নম্বর প্রশ্ন, পূর্ণবর্গ সংখ্যা পাওয়ার জন্য তিন পাঁচ পাঁচ সাত চার কে এন দ্বারা ভাগ করা হলো, এন এর সর্বনিম্ন মান হলো। তাহলে পূর্ণবর্গ সংখ্যা পাওয়ার জন্য এই সংখ্যাটিকে, এই সংখ্যাটি পূর্ণবর্গ নয়, তিন পাঁচ পাঁচ সাত চার, তাহলে এই সংখ্যাটিকে পূর্ণবর্গ করার জন্য এন দ্বারা ভাগ করা হলো, মানে এই সংখ্যাগুলি দ্বারা নিচে অপশন যে সংখ্যাগুলো আছে এগুলো দ্বারা ভাগ করা হলো। তো কোনটি দ্বারা ভাগ করলে এই সংখ্যাটা পূর্ণবর্গ হবে? তো এক্ষেত্রে আমরা সংখ্যাটিকে এলসিএম করে নেব। দুই দিয়ে যাবে, দুই একে দুই, দুই সাতে চোদ্দো, এক দুই সাতে চোদ্দো, দুই আটে ষোলো, দুই সাতে চোদ্দো। এবার তিন দিয়ে যাবে, তিন পাঁচ পনেরো, তিন নয় সাতাশ, তিন দিয়ে ছয়, তিন নয় সাতাশ। তাহলে আমরা একটা সংখ্যা পেয়ে গেছি, পূর্ণবর্গ সংখ্যা পেয়ে গেছি ফাইভ নাইন টু নাইন, পাঁচ নয় দুই নয়, এটা সেভেন্টি সেভেন এর পূর্ণবর্গ সংখ্যা। Seventy seven into seventy seven করলে সেভেন্টি সেভেন করলে এই সংখ্যাটা পেয়ে যাবো ফাইভ নাইন টু নাইন। তাহলে কোন সংখ্যা দ্বারা ভাগ করতে হবে? তিন দুগুণে ছয়, এই ছয় সংখ্যাটি দ্বারা তিন পাঁচ পাঁচ সাত চারকে ভাগ করলে তাহলে আমরা এই পূর্ণবর্গ সংখ্যা ফাইভ নাইন পাঁচ নয় দুই নাইন পেয়ে যাব। তাহলে অপশন সি ছয় is the correct answer.
এরপর আমরা একশো চোদ্দো নম্বর প্রশ্নে যাব। যদি একটি স্বাভাবিক সংখ্যার সকল যথার্থ উৎপাদকের সমষ্টি সংখ্যাটি নিজেই হয়, তবে সংখ্যাটিকে নিখুঁত বলা হয়। যেমন ছয়ের যথার্থ উৎপাদকগুলি এক, দুই এবং তিন। এখানে এক যোগ দুই যোগ তিন সমান ছয়। ছয় হলো নিখুঁত সংখ্যা। সুতরাং বিয়াল্লিশ ও আঠাশ এর জন্য বলতে পারি বলে অপশান দেওয়া আছে। তাহলে এক্ষেত্রে আমাদের অবশ্যই জানতে হবে যে নিখুঁত সংখ্যাটা কী। অপশান দিয়েছে ছয়, একটা অপশান দিয়ে দেখিয়েছে, আমরা করে দেখব ছয়। তাই ছয়কে আমরা উৎপাদক করব, ভাঙবো, দুই তিনে ছয়, তিন একে তিন। তাহলে এই যে গুণনীয়কগুলো পেলাম, এগুলোর সমষ্টি করলে যদি ওই সংখ্যাটি পাওয়া যায় তাহলে সেটা নিখুঁত সংখ্যা। তিন যোগ দুই যোগ এক কত হলো? তিন দুই পাঁচ আর একে ছয়। তাহলে ঠিক আছে, ছয়টি হচ্ছে নিখুঁত সংখ্যা, এরা বলেও দিয়েছে। এরপর দুটি সংখ্যা দিয়েছে বিয়াল্লিশ আর আঠাশ, এ দুটো কি নিখুঁত সংখ্যা? তা আমাদের এটা ক্যালকুলেট করতে হবে। বিয়াল্লিশ ও আঠাশ এই দুটি সংখ্যা কি নিখুঁত সংখ্যা? আমরা ক্যালকুলেশন করব, দেখি বিয়াল্লিশ, তাই বিয়াল্লিশকে আমরা ভাঙবো, দুই দুয়ে চার, দুই একে দুই একুশ, তিন দিয়ে যাবে তিন সাতে একুশ, সাত একে সাত। তাহলে কত হলো? দুই যোগ তিন যোগ সাত যোগ এক। তাই এই উৎপাদকগুলোকে যোগ করলে যেন বিয়াল্লিশ হবে, তবেই নিখুঁত হবে। তো দেখি আমরা তিন দুয়ে পাঁচ, পাঁচ একে ছয়, এখানে একুশ হবে, একুশ আছে, যোগ একুশ, তাহলে চৌত্রিশ হলো, বিয়াল্লিশ না, তাহলে এটা নিখুঁত সংখ্যা নয়। এরপর আরেকটি দিয়েছে অপশন আঠাশ, তো আঠাশটাকে আমরা ওই একইভাবে ভেঙে দেখব। দুই দুই চোদ্দো আঠাশ, দুই সাতে চোদ্দো, সাত একে সাত। তো এক্ষেত্রে আমরা নিখুঁত সংখ্যা বের করে নেব, যোগ করব এক যোগ দুই যোগ চার, এই দুই দিয়ে চার দিয়ে যাবে, যদি গুণ করে চার যোগ সাত যোগ চোদ্দো, এগুলো যোগ করলে হয় এক যোগ দুই যোগ চার যোগ সাত যোগ চোদ্দো যোগ করলে হয় দুই একে তিন, তিন চারে সাত, সাত চোদ্দো, চোদ্দো আঠাশ। তাহলে পেয়ে গেছি আঠাশ, এই সেই সংখ্যাটা পেয়ে গেছি। তাহলে নিখুঁত সংখ্যা যে এই সেই সংখ্যাগুলি গুণনীয়ক, যে সংখ্যার গুণনীয়ক বা উৎপাদকগুলোকে যোগ করলে সেই সংখ্যাটি কি পাওয়া যায় তাকে নিখুঁত সংখ্যা হয় বলা হয়। বুঝতে পেরেছো? তাহলে এখানে নিখুঁত সংখ্যা হলো আঠাশ is the right answer. তাই অপশন এ দুটোই নিখুঁত সংখ্যা, এটা ভুল। অপশন বি কেউ নিখুঁত নয়, এটাও ভুল। অপশন সি বিয়াল্লিশ নিখুঁত কিন্তু আঠাশ নয়, এটাও ভুল। অপশন ডি আঠাশ নিখুঁত কিন্তু বিয়াল্লিশ নয়। Option D is the correct answer. একশো পনেরো নম্বর আমরা প্রশ্নে যাব। একশো পনেরো নম্বর প্রশ্ন কি বলছে? বলছে দুশো কুড়ি ডিগ্রি, দুশো কুড়ি ডিগ্রি লিখে নিই আমরা, দুশো কুড়ি ডিগ্রি, একশো আশি ডিগ্রি আর কত পঁচাত্তর ডিগ্রি। প্রদত্ত কোণ তিনটির জন্য নির্ভুল নামগুলির ক্রম হলো, প্রথমে সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ। অপশন বি সমকোণ, সূক্ষ্মকোণ, সরলকোণ। তার মানে আমাকে জানতে হবে এই যে একশো আশি, দুশো কুড়ি, পঁচাত্তর এই কোণগুলো কী কোণ বলা হয়, কাকে কি কী কোণ বলে। আমরা প্রথমেই একটা জানি যে একশো আশি ডিগ্রিকে বলা হয় সরল কোণ, একশো আশি ডিগ্রিকে বলা হয় সরল কোণ। তাহলে সরল কোণ মাঝখানে আছে, তাহলে এখানে মাঝখানে কোথায় আছে? আমরা সরল কোণ আছে অপশন ডি। প্রথমে আমরা উত্তর পেয়ে গেছি, আর কোথাও মাঝখানে সরল কোণ নেই। তাহলে অপশন ডি রাইট আনসার। কিন্তু তবু আমরা দেখে নেব যে সরল কোণ আর বাকি কোণগুলো কি বলে, তো বাকি কোণগুলোকে আমরা বুঝে নেব। তাই সরল কোণ কোনটা? একশো আশি ডিগ্রি আমি দেখিয়ে দিলাম সরল কোণ। পঁচাত্তর ডিগ্রি কোণ, পঁচাত্তর ডিগ্রি, আর একটা দুশো কুড়ি ডিগ্রি, দুশো কুড়ি ডিগ্রি। এবার আমরা বুঝবো। তাহলে এটা সরল কোণ একশো আশি ডিগ্রি, এটা সেভেন্টি ফাইভ পঁচাত্তর ডিগ্রি। এটা কী কোণ বলা হয়? নব্বই ডিগ্রির থেকে কম কোণ, ছোট কোণ হলে তাকে বলা হয় সূক্ষ্মকোণ। তাহলে এটা কি নব্বই ডিগ্রির থেকে কম হলে সূক্ষ্মকোণ। তুমি নিশ্চয়ই বুঝতে পারছো সূক্ষ্মকোণ নব্বই ডিগ্রি থেকে কম।
আর প্রথমে কি আছে এটা? এটা দুশো কুড়ি ডিগ্রি। তাহলে দুশো কুড়ি ডিগ্রি কী কোণ? একশো আশি ডিগ্রি থেকে বেশি হলে তাকে বলা হয় প্রবৃদ্ধি কোণ। একশো আশি ডিগ্রি থেকে বেশি হলে সেই কোণটাকে বলা হয় প্রবৃদ্ধি কোণ। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো কোন কোণটা কি। প্রথমটা হচ্ছে সরল কোণ, এটা আমরা প্রথম অপশনটা দেখেই আমরা উত্তরটা পেয়ে গেছি সরল কোণ একটাতেই আছে, option D is the right answer. কিন্তু আমরা বাকি কোণগুলো দেখে নেব। তাই প্রবৃদ্ধি কোণ কাকে বলে? একশো আশি ডিগ্রি থেকে বেশি কোণ বা বড় কোণকে প্রবৃদ্ধি কোণ বলে। এটা আমরা দেখতে পাচ্ছি দুশো কুড়িটা প্রবৃদ্ধি কোণ, সেটা অপশন ডিতেই আছে প্রথমে প্রবৃদ্ধি কোণ। এবং আরেকটি অপশন সূক্ষ্মকোণ, নব্বই ডিগ্রি থেকে কম কোণকে বলা হয় সূক্ষ্মকোণ, সেটা পঁচাত্তর ডিগ্রিকে বলা হয় সূক্ষ্মকোণ। তোমরা সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছো, option D is the right answer.